হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Engr. Emon Hossain YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে কথা বলবো এক নজরে গাজীপুর জেলা। ঢাকার পাশে প্রযুক্তি ও শিল্পনগরী গাজীপুর। প্রযুক্তি, ইতিহাস ও সবুজে ঘেরা এই জেলা সম্পর্কে আজ জানবো বিস্তারিত। তো দেরি না করে চলুন শুরু করা যাক। ভৌগোলিক তথ্য। ঢাকা বিভাগের অন্তর্গত গাজীপুরের আয়তন প্রায় 1741 বর্গ কিলোমিটার। আশেপাশে ঢাকা, ময়মনসিংহ ও নারায়ণগঞ্জ জেলা অবস্থিত। গাজীপুর জেলার ইতিহাস। ব্রিটিশ আমলে ভাওয়াল রাজ্যের অংশ গাজীপুর জেলা প্রতিষ্ঠিত হয় 1984 সালে। দর্শনীয় স্থান বঙ্গবন্ধু সাফারি পার্ক, ভাওয়াল জাতীয় উদ্যান, টঙ্গীর ইজতেমা মাঠ ইত্যাদি। শিক্ষা ও শিল্প। আইইউটি, গাজীপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিসিক শিল্প এলাকা বা বহু গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। অর্থনীতি। গার্মেন্টস ও ঔষধ, চামড়া শ্রমজীবী মানুষের বিশাল অংশ। প্রশাসন। গাজীপুর জেলায় মোট ৫টি উপজেলা রয়েছে। জনসংখ্যা প্রায় 40 লাখেরও অধিক। গাজীপুর সম্পর্কে আরও কিছু জানেন অথবা জানতে চান এমন হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং আজকের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না এবং এমন তথ্যবহুল আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।